যেদিন থেকে স্বৈরাচারী ফ্যাসিস্ট সরকার নিজেদের রাজনৈতিক স্বার্থ হাসিলের জন্য এই হিন্দু সম্প্রদায়কে তাদের ব্যক্তিগত সম্পদ হিসাবে ব্যবহার করতে শুরু করলো, সেই দিন থেকেই জন্ম নিল এই অবস্থার। এই বিভেদ বিরোধ সৃষ্টি করেছে যারা, তাদের সময় আপনারা যারা ছিলেন হিন্দু সম্প্রদায়ের, নিশ্চয়ই খুব ভালোভাবে বলতে পারেন নাই যে স্বাভাবিকভাবে আপনারা পূজা উদযাপন করবেন। আজকে যেভাবে বলতে পেরেছেন, আপনারা আজকে বলতে পারছেন, কিন্তু আমরা কিন্তু বলতে পারছি না। আমরা খুব ভীত, সন্ত্রস্ত, শঙ্কিত অবস্থায় আছি। এই জন্য পতিত স্বৈরাচার এই হিন্দু সম্প্রদায়কে ব্যবহার করে হিন্দু সম্প্রদায়ের অনুষ্ঠানে আঘাত এনে, ধর্মীয় উপাসনালয়ে আঘাত এনে তাদের স্বার্থকে, শুধু রাজনৈতিক স্বার্থকে চরিতার্থ করার জন্য চেষ্টা করেছে আর দোষটা চাপানোর চেষ্টা করেছে যারা তাদের প্রতিপক্ষ, আমরা বিরোধী দল ছিলাম, আমাদের উপর। আজকে আপনারা নির্দ্বিধায় নিঃসংকোচে পূজা উদযাপন করবেন, কিন্তু আমরা কিন্তু ভীত, আমরা ভয়ভীত। কি জন্য? এই পূজা নিয়ে, এই হিন্দু সম্প্রদায়কে নিয়ে তারা অনেক দিন রাজনীতি করেছে। পতিত স্বৈরাচার এখন ষড়যন্ত্র করে যে কোনো ঘটনা করবে না আর সেই ঘটনার দায়ভার অন্যের উপর ফেলবে না, এটা তো বলা যাচ্ছে না। সেই জন্য আমরা ভয়ভীত, আমরা ভীত, কিন্তু আপনারা ভীত হওয়ার কোনো কারণ নাই, কারণ আজকে আপনারা সম্পূর্ণ নিরাপদ।